আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম কিশোরগঞ্জ জেলার ডিপুর ভিডিও স্মৃতি। যারা কিস্তি ফেল গাড়ি বুকিং করতে চাচ্ছেন সরাসরি ডিপুতে চলে আসবেন, এসে গাড়ি বুকিং করতে পারবেন। যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলে ক্যাশ টাকার গাড়ি কিনলে আমাদেরকে ফোন দিবেন, আর যে কোনো কিস্তির গাড়ি কেনার ইচ্ছা থাকলে আপনারা সরাসরি ডিপুতে এসে আলোচনা করে গাড়ি বুকিং করতে পারবেন। আর এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আমরা মাঝে মধ্যে গাড়ি নিতে আসি ডিপুতে, কখনো গাড়ি কিনতে আসি, তখন এই ভিডিওগুলো আমরা তুলে ধরি। তবে এই মনে করবেন না যে আমরা কিস্তির গাড়ি ডিপুর গাড়ি তুলে ধরি দেখে যে আমরা ডিপুর লোক, এটা ভুল ধারণা। আপনারা ডিপুর যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলে আপনারা সরাসরি চলে আসবেন ডিপুতে। অবশ্যই সরাসরি এসে আপনারা গাড়ি বুকিং করবেন। যে কোনো বিষয় জানার ইচ্ছা থাকলে সরাসরি ডিপুর ম্যানেজার আছে, ম্যানেজারের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা বুকিং করতে পারেন। তবে আপনাদের মাঝে মাঝে মধ্যে কিছু ভিডিও তুলে ধরি, বিনোদন তুলে ধরি, যে আপনারা দেখেন, দেখে এসে গাড়ি বুকিং করেন। তবে আপনারা সবসময় ডিপুর কিস্তি ফেল গাড়ি কেনার জন্য সরাসরি ডিপুতে চলে আসবেন। ডিপুর গাড়ির জন্য কাউকে ফোন করবেন না। এই গাড়িটা আছে, এখনও সেলসে আসে নাই, এই গাড়িটা মোটামুটি সেলসে আসছে। আপনারা সরাসরি ডিপুতে এসে ম্যানেজারের সঙ্গে আলোচনা করবেন, করে গাড়ি বুকিং করতে পারবেন। তবে যে কোনো ডিপুর গাড়ির বিষয়ে আপনারা সরাসরি ডিপুতে চলে আসবেন, এসে গাড়ি বুকিং করতে পারবেন। সরাসরি কোম্পানির ম্যানেজার আছে, টাটা লিটন মোটরসের সেলস ম্যানেজার আছে, মাঠ ম্যানেজার আছে, সব ধরনের ম্যানেজার আছে। আপনারা ম্যানেজারের সঙ্গে কন্ট্যাক্ট করে ডিল করতে পারবেন। তবে যে কোনো কিস্তি ফেল গাড়ি কেনার জন্য আপনারা ডিপুতে সরাসরি কন্ট্যাক্ট করবেন। আর আপনারা জানেন এখন বাংলাদেশে অনেক পরিমাণ গাড়ির দাম, সরাসরি আপনারা কোম্পানিতে চলে আসবেন, এসে যেটুকু হোক আপনারা নিজের ইচ্ছায় নিজের মতন করে গাড়ি বাছাই করে নেবেন, নিয়ে আলোচনা করে বুকিং করে দেবেন। আপনাদের মাঝে এই ডিপুর ভিডিও তুলে ধরছি দেখে যে আমরা গাড়ি দেবো কিস্তিতে, এটা ভুল ধারণা। আপনারা সরাসরি কিস্তি ফেল গাড়ি কেনার জন্য সরাসরি ডিপুতে চলে আসবেন। আপনাদের জন্য ডিপু সবসময় আপনাদের যথেষ্ট পরিমাণ হেল্প করবে। আর আপনাদের যে কোনো পরিমাণ গাড়ি লাগলে, চেসিস বা কিস্তি ফেল ধরা গাড়ি, যে কোনো গাড়ি লাগলে আপনারা সরাসরি ডিপুতে এসে আলোচনা করে গাড়ি বুকিং করতে পারবেন। আর যে কোনো কিস্তি ফেল গাড়ি নেওয়ার ইচ্ছা থাকলে আপনারা সরাসরি ডিপুতে এসে আলোচনা করে গাড়ি বুকিং করতে পারবেন। আর যে কোনো চেসিস বুকিং করতে চাচ্ছেন, আপনাদের জেলাতে খোঁজ করে দেখেন লিটন টাটার লোক আছে, লিটন টাটার লোকের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনাদের যত